মামদো ভূতের ছানা ছানা, তার একটা চোখ কানা কানা, ওই একটা চোখ দেখিয়ে বলে ছোট্ট কানা ভূত, আমি মামদো ভূতের ভূত, আছে সবার জানা। আমি মামদো ভূতের ছানা, আছে সবার জানা। মামদো ভূতের ছানা ছানা, তার একটা চোখ কানা কানা, ওই একটা চোখ দেখিয়ে বলে ছোট্ট কানা ভূত, আমি মামদো ভূতের ভূত, আছে সবার জানা। আমি মামদো ভূতের ছানা, আছে সবার জানা। হে শেওড়া গাছের ডালে ঝুলে থাকে যে ভূতগুলো, আষাঢ় মাসে বৃষ্টি এলে গায়ে দিয়ে তুলো, ভূতগুলো সব নেচে উঠে টানা দিলে টানা না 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 হা। আমি মামদো ভূতের ভূত, আছে সবার জানা। আমি মামদো ভূতের ছানা, আছে সবার জানা। ভিন ধরে ওই ভূতগুলো সব তেঁতুল গাছে থাকে, শুনছি তারা পালিয়ে যাবে হিজল তুলির বাঁকে, হিজল তুলির বাঁকে। আমাবস্যার রাতে যখন ভূতে বাজে ঢোল, হলুদ মাখে গা উপর মাথায় ঢালেন খোল, ভূতগুলো সব গেয়ে উঠে তাকে ধেনে কেটে কেটে ধেনে কেটে তাকে ধেনে কেটে ধা গেনে ধা গেনে ধা গেনে ধা তাকে ধেনে কেটে ধা। আমি মামদো ভূতের ভূত, আছে সবার জানা। আমি মামদো ভূতের ছানা, আছে সবার জানা। মামদো ভূতের ছানা ছানা, তার একটা চোখ কানা কানা, ওই একটা চোখ দেখিয়ে বলে ছোট্ট কানা ভূত, আমি মামদো ভূতের ভূত, আছে সবার জানা। আমি মামদো ভূতের ছানা, আছে সবার জানা। আমি মামদো ভূতের ছানা, আছে সবার জানা। আমি মামদো ভূতের ছানা, আছে সবার জানা। হা।